অন্যদিকে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথের ব্যবস্থা না করলে আগামীকাল থেকে আরও জোরালো আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। নগর ভবনে আন্দোলনরত নেতাকর্মীদের খোঁজখবর নিতে গিয়ে তিনি বলেন, সরকারকে নিজেদের সংশোধনের শেষ সুযোগ দেওয়া হচ্ছে। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে বৃষ্টি উপেক্ষা করে নগর ভবনের সামনে জমায়েত হতে থাকেন বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। একই দাবিতে সংহতি জানিয়ে সব ধরনের কার্যক্রম বন্ধ করে আন্দোলনে নগর ভবনের কর্মচারীরাও। টানা ১৫ দিন নগর ভবনের প্রতিটি ফটকে তালা দিয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। অবস্থানরত নেতাকর্মীদের খোঁজখবর নিতে বৃহস্পতিবার দুপুর 2:15টার দিকে নগর ভবনে যান ইশরাক হোসেন।
শেষবারের মতো আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে আমার শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য পদক্ষেপ নিন, অন্যথায় আগামীকাল থেকে ঢাকা নগরবাসীকে সাথে নিয়ে এই আন্দোলনকে আরো বেগবান করা হবে।
এ সময় সরকারকে উদ্দেশ্য করে ইশরাক বলেন, একজন মেয়রকে শপথ পড়াতে ব্যর্থ হলে ৩০০ সংসদ সদস্যকে কিভাবে শপথ পড়াবেন?
অনতিবিলম্বে আমার শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন করার জন্য পদক্ষেপ না নেয়, তাহলে এটাই প্রতীয়মান হবে যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত এবং আপিল বিভাগের প্রতি তারা আদালত অবমাননার সামিল হচ্ছেন।
অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টারও সমালোচনা করেন Ishraq Hossain. Shahidullah Raju, Channel I, Dhaka.